বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম হোসেন সামি আছি Voice of Sylhet এর পক্ষ থেকে আপনাদের সাথে। আমি এই মুহূর্তে আছি সিলেটে জালালাবাদ রাগীব রাবেয়া মেডিকেল কলেজ হাসপাতালে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সারা দেশের মতো সিলেটেও জালালাবাদ রাগীব রাবেয়া মেডিকেল কলেজ হাসপাতালে ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু তারা বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন কর্মসূচি পালন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু জালালাবাদ রাগীব রাবেয়া মেডিকেল কলেজ হাসপাতালের সাধারণ শিক্ষার্থী এবং চিকিৎসকবৃন্দ এক কাতারে দাঁড়িয়েছেন। তারা তাদের যে ৫ দফা দাবি, সেই দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু তারা আজকে এই প্রতিবাদ কর্মসূচি পালন করছেন। আপনারা জানেন যে সম্প্রতি মায়াত ডিএফ ইস্যুতে স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক গৃহীত যে হঠকারী সিদ্ধান্তের প্রতিবাদে ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু তারা আজকের এই প্রতিবাদ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল পালন করছেন। আমরা আসলে এই মুহূর্তে জানার চেষ্টা করব কি কারণে তারা এখানে দাঁড়িয়েছেন, তাদের মূল দাবিটা কি।
সিলেটের প্রতিটি মেডিকেল হাসপাতালে হচ্ছে, আসলে এই কর্মসূচি কি এবং আগামীকাল কি কর্মসূচি?
ধন্যবাদ। আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই যে জালালাবাদ রাগীব রাবেয়া মেডিকেল কলেজের সমস্ত শিক্ষক, সমস্ত চিকিৎসক এবং মেডিকেল শিক্ষার্থী সারা বাংলাদেশে যে আন্দোলন চলছে, তাদের যে যৌক্তিক আন্দোলন, সেই যৌক্তিক আন্দোলনের সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি এবং বিগত দিনগুলোতে আমরা আন্দোলনে ছিলাম, এখনও আছে এবং ভবিষ্যতে এই যৌক্তিক আন্দোলনের সাথে আমরা থাকব। আপনারা জানেন যে সুস্পষ্ট ৫ দফা দাবি আমাদের মেডিকেল শিক্ষার্থী, আমাদের চিকিৎসক সমাজের আছে এবং সেই দাবিগুলো আপনাদের কাছে আমরা পৌঁছে দিয়েছি, সারা বাংলাদেশে সবাই জানে। আমাদের ১ নম্বর দাবি হচ্ছে বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিল শুধুমাত্র এমবিবিএস এবং বিডিএস ডক্টর ছাড়া কোনো রেজিস্টার্ড ডাক্তার হতে পারবে না, তারা ডাক্তার পদবি লিখতে পারবে না। এবং ২০১০ সালের যে ধারা আছে ২৯ ধারা, সেই ২৯ ধারাকে চ্যালেঞ্জ করে যে হাইকোর্টে যে রিট করা হয়েছে, আমরা অবিলম্বে সেই রিটের প্রত্যাহার চাই এবং এমবিবিএস ডাক্তার এবং বিডিএস ডাক্তার ব্যতীত কেউ প্রেসক্রিপশন করতে পারবে না। ওভার the counter যেটাকে আমরা বলি, যেখানে ফার্মেসিতে গেলেই ওষুধপত্র দিয়ে দিচ্ছে ডাক্তার হিসাবে পরিচিতি দিয়ে, সেইটা আমরা এমবিবিএস ডাক্তার এবং বিডিএস ডাক্তার ছাড়া, প্রেসক্রিপশন ছাড়া কোনো অ্যান্টিবায়োটিক এবং কোনো ধরনের ইফিসিয়েন্ট যে সমস্ত ড্রাগগুলো আছে, সেই ড্রাগগুলো যেন তারা না লিখতে পারে, এটা হচ্ছে আমাদের দাবি। আমাদের দাবি স্বাস্থ্য সুরক্ষা আইন, চিকিৎসকদের কর্মক্ষেত্রে তাদেরকে নিরাপত্তা দিতে হবে। এবং বাংলাদেশে আপনারা জানেন যে হাজার হাজার ডাক্তার এখন এমবিবিএস ডাক্তার, বিডিএস ডাক্তার আমাদের এখানে প্রতি বছর বের হচ্ছে এবং অনেক অনেক পদ খালি আছে। আমরা অবিলম্বে চাই যে শূন্য পদগুলো এই এমবিবিএস ডাক্তার এবং বিডিএস ডাক্তার দ্বারা পূর্ণ করা হোক। আমাদের আরেকটা দাবি আছে, সেটা হচ্ছে যে সারা বাংলাদেশে আপনারা দেখবেন যে মানসম্পন্ন কোনো প্রতিষ্ঠান, মেটস বলেন বা এই লাইনের যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে সেই মানসম্পন্ন প্রতিষ্ঠানগুলো থাকুক, কিন্তু যেগুলো মানসম্মত নয় সেগুলোকে অবিলম্বে বন্ধ করতে হবে। তো এই হচ্ছে আমাদের সুস্পষ্ট দাবি এবং আমাদের এই দাবিগুলো অনেক ডিটেলস লেখা আছে, আমরা আপনাদের কাছে পৌঁছে দিয়েছি এবং আমরা সারা বাংলাদেশের জনগণের কাছে আমরা এটা পৌঁছে দিতে চাই যে আমাদের যে সুস্পষ্ট যে দাবি আছে এই দাবির প্রেক্ষিতে বারবার এটাকে এই পর্যন্ত আমাদের জানা মতো 90 বার এই রায়টাকে পিছানো হয়েছে। আগামীকালকে একটা রায় দেওয়ার কথা, আমরা চাই যে এটা একটা সুস্পষ্ট রায় ঘোষণা করা হোক এবং বাংলাদেশের মানুষকে এই অপচিকিৎসার হাত থেকে যেন রক্ষা করতে পারি সেই বিষয়ে আমরা ডাক্তার সমাজ একসাথে আছি। জালালাবাদ রাগীব- রাবেয়া মেডিকেল কলেজ সারা বাংলাদেশের চিকিৎসক এবং শিক্ষার্থীদের পাশে বিগত দিনগুলোতে যেভাবে ছিল ভবিষ্যতে আমরা থাকবো, এই আশাবাদ ব্যক্ত করি। ধন্যবাদ সবাই।
টাইম ফ্রেম বেঁধে দিয়েছেন যে এতদিনের মধ্যে আপনাদের এই দাবিগুলো পূরণ করতে হবে?
না, সময় আমরা বলেছি যে আমাদের যে যৌক্তিক দাবি সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
পরবর্তী কোনো কর্মসূচি আপনাদের আছে কিনা?
হ্যাঁ, আমাদের পরবর্তী কর্মসূচি হচ্ছে আগামীকালকে একটা রায় ঘোষণা করার কথা। সেই রায়ের প্রেক্ষিতে আমাদের পরবর্তী যে কর্মসূচি কেন্দ্রীয়ভাবে যেভাবে কর্মসূচি পালন করা হবে, কেন্দ্রীয়ভাবে সেই কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করে আমরা আমাদের কর্মসূচি অব্যাহত রাখব।
আচ্ছা, বর্তমানে রোগীদের কি সেবা দেওয়া চলছে
বর্তমান রোগী এটা জানেন যে আমরা আউটডোরে চিকিৎসা বন্ধ করে দিয়েছি, নর্মাল যে চিকিৎসা সেটা আমরা বন্ধ করে দিয়েছি, কিন্তু আমরা কিছু কিছু জায়গায় যে ইমার্জেন্সি যেটা, যে ধরেন একটা ভর্তি রোগী যেটা আছে ইমার্জেন্সি, আমরা নতুন ভর্তিও বন্ধ করে দিয়েছি। ইমার্জেন্সি যে রোগী আছে সেই রোগীটাকে আমরা সেবা দিতে হচ্ছে, কারণ একটা রোগী মারা যেতে পারে যে কোনো সময়। এই জন্য শুধুমাত্র ইমার্জেন্সি যে রোগী আমার ভর্তি আছে সেই রোগীদেরকে আমরা চিকিৎসা, আমরা নতুন ভর্তি বন্ধ করে দিয়েছি এবং আমরা রুটিন যে অপারেশন সেই অপারেশন আমরা বন্ধ করে দিয়েছি।
এখন যদি ইমার্জেন্সি কোনো রোগী আসে যে চিকিৎসা পাবে মারা যেতে পারে,
না, সেক্ষেত্রে যদি ইমার্জেন্সি এমন রোগী আসে, আমরা যদি মনে করি যেটা ইমার্জেন্সি না, সেই ক্ষেত্রে আমরা সেটা চিকিৎসা আমরা না দিব। কিন্তু যদি দেখি যে না এটা ইমার্জেন্সি, লাইফ সেভিং এবং তাকে চিকিৎসা দিতেই হবে, এটা বাই মানবিক কারণ, এই সাধারণ জনগণ আমাদেরই কেউ না কেউ, তো সেই ক্ষেত্রে আমরা মানবিকতা রক্ষা করে আমরা সেই শুধু ইমার্জেন্সি সার্ভিসটা আমরা চালাব।
ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা শুনলেন যে আজকের এই ৫ দফা দাবির আদায়ের লক্ষ্যে তারা কি কারণে এখানে দাঁড়িয়েছেন এবং তাদের মূল দাবি হচ্ছে সারা বাংলাদেশের যে চিকিৎসক সমাজ আজ প্রতিবাদে নেমেছেন সেই প্রতিবাদের সাথে তারা একাত্মতা পোষণ করে তারা কেন্দ্রীয়ভাবে যে ঘোষণা আসবে অবশ্যই সেই ঘোষণা অনুযায়ী তারা কাজ করবেন। এবং আজকে কিন্তু জালালাবাদ রাগীব- রাবেয়া মেডিকেল কলেজ হাসপাতালের যে চিকিৎসা সেবা টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে, অথবা যারা ভর্তি রোগী আছেন সেই রোগীদেরকে শুধু চিকিৎসা তারা দেবেন, তাও ইমার্জেন্সি বেসিসে। এবং যারা এখানে রোগী দেখাতে আসবেন, যারা ইমার্জেন্সি রোগী নিয়ে আসবেন, যারা মানে প্রাথমিক ডাক্তার দেখাতে আসবেন, তাদেরকে তারা চিকিৎসা দেবেন না বলে জানিয়েছেন। এবং যদি কেউ কোনো রোগী সেখানে খুব ক্রিটিক্যাল হয় বা অনেক ইমার্জেন্সি হয়, সেক্ষেত্রে তারা কিন্তু চিকিৎসা সেবা দেবে বলে জানিয়েছেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন জালালাবাদ রাগীব রাবেয়া মেডিকেল কলেজ হাসপাতালের সকল শিক্ষার্থী এবং চিকিৎসকবৃন্দ কিন্তু এই মুহূর্তে তারা এই প্রতিবাদ মানববন্ধন কর্মসূচি পালন করছেন। এবং আমরা একটু শিক্ষার্থীদের কাছে জানার চেষ্টা করব তারা আসলে কি কারণে এখানে দাঁড়িয়েছেন আর তাদের মূল দাবিটা কি। একটু যদি আপনারা বলতেন, আপনারা কি চাচ্ছেন, আপনাদের মূল দাবিটা কি?
আমাদের মূল দাবি হচ্ছে এমবিবিএস বিডিএস ব্যতীত অন্য কেউ ডাক্তার উপাধি ব্যবহার করতে পারবে না এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত ওটিসির যে ড্রাগ লিস্ট আছে সেটা সংশোধন করতে হবে, আর চিকিৎসকদের যে সংকট আছে সেটা নিরসন করতে হবে, তারপর চিকিৎসকদের সুরক্ষা নিশ্চিত করতে হবে এবং নিম্নমানের যে চিকিৎসা প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো পুনর্নির্মাণ করতে হবে কিংবা একেবারে বাতিল করতে হবে।
তারা চিকিৎসক দাবি করলে আপনাদের সমস্যাটা কি?
আমরা 5-6 বছর ধরে মানে ভালোভাবে পড়াশোনা করবো, ইন্টার্নি করে শেষ করবো, আর ওরা হচ্ছে মানে ওইভাবে কষ্ট না করে পরিশ্রম না করে ডাক্তার উপাধি পেয়ে যাবে, এটা তো হবে না। এটা আমরা কেন মেনে নিব?
তাছাড়া রোগীরাও তো ওই রকম চিকিৎসা ব্যবস্থা পাবে না, তাই না? 6 মাসের জ্ঞান দিয়ে ওরা কীরকম ট্রিটমেন্ট দিবে রোগীদের?
মানে আপনারা অনেক পড়াশোনা করে
হ্যাঁ হ্যাঁ, প্রপার ট্রিটমেন্ট, জি জি, ট্রেনিং নিয়ে তো সম্ভব না আসলে। এটা
ডাক্তারদের উপর তো মানে একটা মানুষের জীবন নির্ভর করতেছে, তো 6 মাসের ট্রেনিং এর উপর কি একটা জীবন এভাবে দিতে পারবে একটা মানুষ? বিশ্বাস তো করতে পারবে না। ডাক্তার সমাজ থেকে তো মানুষের বিশ্বাস উঠে যাবে, সেজন্য।
ধন্যবাদ। আপনারা জানলেন যে এমবিবিএস এন্ড বিডিএস জেগেছে, যে সেই স্লোগানে তারা মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশ করছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশের মতো কিন্তু সিলেটের জালালাবাদ রাগীব রাবেয়া মেডিকেল কলেজ হাসপাতালের শিক্ষার্থীরা যে 5 দফা দাবি, সেই দাবি আদায়ের লক্ষ্যে তারা কিন্তু এই মুহূর্তে তারা প্রতিবাদ সমাবেশ এবং মিছিল বিক্ষোভ করছে এবং ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক রোগী কিন্তু এখানে আসছে, তারা আসলে চিকিৎসা সেবা নিতে। অনেকে আসলে ফিরে যেতে হচ্ছে, কারণ আজকে কিন্তু জালালাবাদ রাগীব রাবেয়া মেডিকেল কলেজ হাসপাতাল সহ অন্যান্য হাসপাতালরা তারা কিন্তু ইমার্জেন্সি রোগী ছাড়া, অতি ইমার্জেন্সি রোগী ছাড়া কাউকে তারা অ্যালাউ করছে না। তারা সব ধরনের সেবা বন্ধ রাখছেন। শুধু যারা ভর্তি রোগী আছে সেই ভর্তি রোগীদেরকেই তারা চিকিৎসা দিচ্ছেন এবং যারা এখানে রোগী দেখাতে আসবেন তাদের কাউকেই কিন্তু তারা আজকে এই চিকিৎসা সেবা দিচ্ছেন না, সেই কথাই যা তারা জানিয়েছেন। আসলে আপনারা জানেন এই যে সম্প্রতি স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক যে একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, সেই সিদ্ধান্তের প্রতিবাদে কিন্তু তারা আজকের এই প্রতিবাদ সমাবেশ করছেন এবং প্রতিবাদ এই মানববন্ধন করছেন। আমরা আসলে জানিয়ে দিতে চাচ্ছি আপনাদেরকে কি কারণে তারা এখানে দাঁড়িয়েছেন। অবশ্যই এই মধ্যে আমরা জানিয়ে দিচ্ছি। আপনারা আসলে জানেন সম্প্রতি মার্চ ডিএমএফ ইস্যুতে স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক গৃহীত যে সিদ্ধান্ত, হঠকারী সিদ্ধান্তের প্রতিবাদে কিন্তু তারা এই ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের এই মানববন্ধন কর্মসূচি সহ বিক্ষোভ সমাবেশ পালন করছেন। একটু বলবেন? যা একটু বলেন, আপনি এসএসসি পাশের ডাক্তার, কারা বলছে?
আসলে যারা হচ্ছে ডিএমএ বা ম্যাথসে পড়াশোনা করছে তাদের যদি আমাদের অ্যাডমিশনের যে যোগ্যতা দেখেন, তারা হচ্ছে এসএসসি পাশ করলে কিন্তু তারা এসব কোর্স করতে পারছে। অথচ আমরা এসএসসিতে আমাদের পাশ করতে হয়েছে এবং আমাদের এইচএসসিতেও পাশ করতে হচ্ছে। শুধু তাই নয়, তারা যেখানে 2.5 পেয়ে এইসব পড়াশোনা, এইসব মানে কোর্সে পড়াশোনা করতে পারছে, সেখানে কিন্তু আমাদেরকে জিপিএ 5 করে পেতে হচ্ছে এবং মোট জিপিএ 9.5। আসলে দেখা যায় কি, বাঘের মাসি যদি বিড়াল হয়, বিড়াল বিড়ালই থাকে, সেটা কিন্তু বাঘ হয় না। ঠিক তেমনই তারা যতই ম্যাথসে পড়ুক বা যতই তারা স্যাকমো হোক, তারা কিন্তু আমাদের অ্যাসিস্ট্যান্ট বা তারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবেই থাকবে, তারা কিন্তু আসলে ডাক্তার না। কারণ এই ডাক্তার শব্দটা যে শুধু একটা প্রিফিক্স তা নয়, এটা এর পেছনে আমাদের পরিশ্রম থাকে, আমাদের যোগ্যতা থাকে, আমাদের মেধা থাকে। সুতরাং তারা যদি ডাক্তার হয়, দেখা যাচ্ছে দেশের স্বাস্থ্য খাত সেটা কিন্তু অধপতনে চলে যাবে এবং ডাক্তারদের যে যোগ্যতা বা পরিশ্রম সেটারও কিন্তু একটা অবমাননা করা হয়।
সিদ্ধান্ত কি সরকার থেকে এসেছিল?
ডাক্তার বলতে পারবে?
না, তারা তো চাচ্ছে, তারা হচ্ছে আমাদের যেই রিট 2010-এর 29তম ধারাকে চ্যালেঞ্জ করে তারা হচ্ছে একটা রিট করে আর কি। তো আমরা চাচ্ছি যে ওই রিটটা ক্যান্সেল হোক, কারণ তারা এই রিট করে তারা চাচ্ছে যে নামের আগে ডাক্তার সংযুক্ত করতে। আমরা চাই যে ওই রিটের যে তারা চ্যালেঞ্জ করেছে সেটা বাদ যাক এবং বিএমডিসির মধ্যে থেকে যারা বিডিএস এবং এমবিবিএস তারা ছাড়া, মানে আমরা ছাড়া যেন অন্য কেউ ডাক্তার ইউজ না করতে পারে, সেটাই।
ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা শুনলেন যে কে কারণে তারা এই প্রতিবাদ সমাবেশ করছেন, তা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। তো আপনারা আমাদের সাথে আছেন, সেই কারণে আপনাদেরকে ধন্যবাদ। আপনাদেরকে আজকের এই মতো এখানেই বিদায় নিচ্ছি। জালালাবাদ রাগীব রাবেয়া মেডিকেল কলেজ হাসপাতালের শিক্ষার্থী এবং চিকিৎসকদের যে প্রতিবাদ সমাবেশ, সেই সমাবেশ থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। তো আপনারা যারা ডাক্তার দেখাতে চাচ্ছেন, অবশ্যই আপনারা এই প্রতিবাদ সমাবেশ দেখছেন, দেখে আপনারা সিদ্ধান্ত নেবেন আপনারা আসবেন কিনা। কারণ যেহেতু আজকে জালালাবাদ রাগীব রাবেয়া মেডিকেল কলেজ হাসপাতালের যে চিকিৎসা সেবা, প্রাথমিক যে চিকিৎসা সেবা, সেই সেবাগুলো বন্ধ রয়েছে এবং ইমার্জেন্সি, অতি ইমার্জেন্সি ছাড়া তারা কিন্তু কাউকেই চিকিৎসা সেবা দিচ্ছেন না এবং যে সকল রুগী ভর্তি আছে সে সকল রুগীকে শুধু তারা চিকিৎসা দিচ্ছেন এবং তাও আবার যারা ইমার্জেন্সি রুগী আছেন তাদেরকে। তো আপনারা আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।